হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? দিঘাতে গিয়ে আমরা দ্বিতীয় দিন কোথায় কোথায় গিয়েছি, কি করেছি সেটা তোমাদেরকে দেখাবো। এই যে আমরা সকালবেলা বেরিয়েছিলাম, সকাল 7টার সময় আমরা সবাই বেরিয়েছিলাম একটু ঘুরতে বেরোতে। টোটোতে আমরা বসে পড়েছি।
अब सभी उन ख्वाबों की तू डगर छोड़ दे, अब सभी उन ख्वाबों को तू खुद ही तोड़ दे, वो पिया आए ना। नदी पनि होइन
এই যে মন্দারমণি, এখানে আমরা আসার পথে নেমেছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। আমরা প্রথমে শঙ্করপুরে গিয়েছিলাম, তারপরে মন্দারমণিতে নেমেছিলাম, তারপরে আমরা মোহনাতে গিয়েছিলাম।
कितनी दर्द भरी है तेरी मेरी प्रेम कहानी, सात समुंदर जितना गहरा आंखों में है पानी, सारी सारी।
রাস্তা দিয়ে যেতে যেতে আমরা একটা চায়ের দোকান দেখতে পেয়েছিলাম, সেখানে নামলাম সবাই চা খাওয়ার জন্য, কারণ আমাদের প্রচণ্ড খিদে পেয়েছিল, সকাল থেকে আমরা কিছু খাইনি তো। তাই আমি সবাইকে জিজ্ঞাসা করছিলাম যে চা খাবে তো। বরকে জিজ্ঞাসা করলাম, বর বলছে না খাবো না, মানে আর কি মারছিল। তারপরে আমি একটা গজা নিয়ে নিলাম, তারপরে সবাইয়ের জন্য চা নিয়ে নিয়েছে বর। পিসি তো আগে চাটা টানছে, কারণ উনি তো চা খুব ভালোবাসে। ওখানকার চাটা খুব টেস্টি ছিল বর বলছিল, তো আমি খেয়ে দেখলাম যে সত্যিই খুব সুন্দর। তো বরকে জিজ্ঞাসা করছিলাম, বরের বন্ধুকে জিজ্ঞাসা করছিলাম, সবাইকে জিজ্ঞাসা করছিলাম। আমি তো দুটো খেয়েছি, এতই ভালো লেগেছে আমি দুটো চা খেয়ে নিয়েছিলাম। এই চায়ের দোকানটা ছিল শঙ্করপুর যেতে রাস্তার ধারে। এই যে কাকুটা দেখে নাও। তারপরে বর এদেরকে বিস্কিট কিনে দিল, এরা সবাই নিজেদের মধ্যে মারপিট করে খাচ্ছিল। তারপরে আমরা চলে যাচ্ছিলাম, ওরা আমাদের দিকে তাকিয়েছিল।
তারপরে আমরা মন্দারমণিতে নামলাম। এই যে পিসি আর পিসির মেয়ে তো ভিডিও করেই যাচ্ছে, করেই যাচ্ছে, ফটো তুলছে বারবার। এখানে তোমরা কারা কারা এসছো কমেন্ট করে অবশ্যই জানাবে আমাকে। এই যে বর, বরের বন্ধু, ওরা সব ফটো তুলতে ব্যস্ত। হাতের ওপরে কেমন পাখিগুলো রয়েছে দেখো বন্ধুরা, কি সুন্দর করে সব বানানো।
Do you love me?
দিঘাতে গিয়ে আমরা মন্দারমণিতে গিয়েছিলাম, শঙ্করপুরে গিয়েছিলাম, মোহনাতে গিয়ে আমরা তারপরে রুমে গিয়েছিলাম।
চারিদিকটা তোমাদেরকে ঘুরে দেখালাম। তারপরে মোহনাতে এসে মাছের বাজারে সব মাছগুলো দেখছিলাম। এগুলো ছিল পুরোপুরি শাঁখের তৈরির জিনিস। এই যে আয়নাগুলো কত সুন্দর দেখতে, দেখো বন্ধুরা। আমি তো এরকম একটা আয়না নিয়েছিলাম। তারপরে মোহনার এই যে দৃশ্যটা কত সুন্দর, এখানে প্রচুর রিলস করেছি, ফটো তুলেছি। তারপরে ওই দেখো ওদিকে পিসি আর পিসির মেয়ে হাত নাড়া দিচ্ছে। তারপরে আমরা হোটেলে এসে আমরা এই সুইমিং পুলে একটু গা ধুয়েছিলাম। এই যে গান হচ্ছিল, আমরা একটু ডান্স করছিলাম। ওই দিনকে আর সমুদ্রে যাওয়া হয়নি, তাই আমরা হোটেলে সুইমিং পুলে আমরা অনেকক্ষণ গা ধুয়েছিলাম সবাই। শিরিন সাঁতার কাটা জানে তো, তাই ও খুব লাফালাফি করছিল। আর এই রুমের হোটেলের এই ছাদের চারিদিকের ভিউটা তোমাদেরকে দেখালাম। আমাদের এই হোটেল থেকে ওই যে সমুদ্রের পাড় দেখা যাচ্ছে। আর এখানে বর বারবার তলা থেকে আমার পা ধরে টানছিল, আর আমি প্রচণ্ড চেঁচাচ্ছিলাম, রেগে যাচ্ছিলাম, বকছিলাম ওকে। তো বলছিল ঠিক আছে ঠিক আছে, আর করবো না। তারপরে বর আমাকে সাঁতার কাটাটা শেখাচ্ছিল।
হাই বন্ধুরা, আমরা বেরিয়েছি সারা রাতের প্ল্যান নিয়ে, মার্কেটিং চলবে আজ।
এসছি কেনাকাটা করতে একসাথে, ওনারা বেরিয়েছে দুজন অন্য জায়গায়।
হ্যাঁ।
তারপরে এদিকে কিছু জিনিস কেনাকাটা করার জন্য দেখছিলাম। তারপরে রাতে রুমে চলে এসে আমরা ডিনার করছিলাম, ডিনারে মোমোস খেয়েছিলাম। তারপরে আমরা শুয়ে পড়েছিলাম। আর পিসি তো প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছিল, ওনার তো মানে হাত নাড়ানোরও শক্তি নেই। Bye, good night.